আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করেছেন? একটা প্রশ্ন আছে যেটা কোনো না কোনো রাতে নিঃশব্দ অন্ধকারে হঠাৎ করেই আমাদের মনে এসে পড়ে। আমি কেন আছি? আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? এই প্রশ্নটা নতুন না। এই প্রশ্নটা মানুষের হৃদয়ে গভীর থেকে উঠে আসে। আল্লাহ কি আমাদের সৃষ্টি করেছেন শুধু খাওয়ার জন্য, ঘুমানোর জন্য, টাকা কামানোর জন্য, তারপর একদিন মাটির নিচে হারিয়ে যাওয়ার জন্য? না, আল্লাহ কখনোই উদ্দেশ্যহীন কোনো কিছু সৃষ্টি করেন না। আল্লাহ নিজেই আমাদের কোরআনে জানিয়ে দিয়েছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার এবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত ৫৬। এবাদত মানে শুধু নামাজ নয়, এবাদত মানে শুধু রোজা নয়। এবাদত মানে যখন তুমি অন্যায় করতে পারতে কিন্তু করনি, সেটাও একটি এবাদত। যখন তুমি কষ্টের মাঝেও ধৈর্য ধরেছ, সেটাও একটি এবাদত। যখন তুমি কাউকে কষ্ট দাওনি, সেটাও একটি এবাদত। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তাকে চিনতে পারার যোগ্য বানিয়েছেন। তাই তো তিনি ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব। সূরা আল বাকারা আয়াত ৩০। খলিফা মানে কি জানো? প্রতিনিধি। আল্লাহ আমাদের দিয়েছেন বুদ্ধি, বিবেক, অনুভূতি, কান্না, ভালোবাসা। কারণ মানুষই একমাত্র সৃষ্টি যে আল্লাহকে চিনেও অস্বীকার করতে পারে, আবার চাইলেও আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে পারে। এ দুনিয়া কোনো আরামখানা নয়, এটা একটা পরীক্ষার জায়গা। এজন্যই কখনো হাসি আসে, আবার কখনো চোখে পানি। আল্লাহ বলেন, তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে তিনি আমাদের পরীক্ষা করেন কে কাজে উত্তম। সূরা আল মুলক আয়াত ২। কারো জীবন সহজ, আবার কারো জীবন কঠিন। কারো ঘরে সুখ, কারো ঘরে কান্না। কিন্তু মনে রেখো, আল্লাহ কাউকে ভুলে যান না, আল্লাহ কাউকে অবহেলা করেন না। তুমি যে কষ্টটা কাউকে বলতে পারোনি, যে কান্নাটা গভীর রাতে ফেলেছ, আল্লাহ সেটা দেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি একজন মায়ের থেকেও বেশি দয়ালু। সহিহ বুখারী ও মুসলিম। যে মা সন্তানের কান্নায় ছুটে আসে, আল্লাহ তার থেকেও বেশি কাছে। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন শাস্তি দেওয়ার জন্য নয়। আল্লাহ নিজেই বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও ও ঈমান আনো, তবে আল্লাহ তোমাদের শাস্তি দিয়ে কি করবেন? সূরা আন-নিসা আয়াত ১৪৭। তাহলে বলো, এত দয়ালু রব কি মানুষকে ধ্বংস করার জন্য সৃষ্টি করেছেন? না, তিনি মানুষ সৃষ্টি করেছেন জান্নাত দেওয়ার জন্য। এই দুনিয়া ক্ষণিকের, আসল জীবন সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। যদি আজ কষ্ট পাও, মনে রেখো, এই কষ্টটাই প্রমাণ করে যে তুমি ভুল জায়গার জন্য তৈরি নও, তুমি তৈরি জান্নাতের জন্য। আজ যদি নামাজে মন না বসে, তবুও দাঁড়িয়ে যাও। আজ যদি কান্না আসে, তাহলে আল্লাহর কাছে কান্না করো, কারণ আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন তার দিকে ফিরে আসার জন্য। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করার উদ্দেশ্য বুঝে চলা তৌফিক দান করুক। আমাদের জীবনকে আল্লাহ তাআলার ইবাদতের জীবন বানিয়ে দিক।